আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন এবং ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা হবে। একে কেন্দ্র করে দেশ জুড়ে সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে। সারা দেশ জুড়ে চলছে নানা কার্যক্রম। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, বিশ্ব হিন্দু পরিষদ সহ বিভিন্ন সংগঠন রাম মন্দির উদ্বোধনের বার্তা ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে। বাইশে জানুয়ারি তারিখে অকাল দীপাবলি পালনের প্রস্তুতি চলছে। কার্যক্রমের মধ্যে রয়েছে গৃহ সম্পর্ক আমন্ত্রণ অভিযান, রামনাম জপ, প্রভাত ফেরি, প্রতি মন্দিরে পুজো ইত্যাদি। বাইশে জানুয়ারি প্রতি গ্রামে ভগবান রামচন্দ্রের পুজো এবং সন্ধ্যায় ঘরে ঘরে প্রদীপ প্রজ্বলন করা হবে। তারই অঙ্গ হিসেবে শনিবার বিকেলে বিশালগড় মোটর স্ট্যান্ড থেকে tripura অটো রিক্সা শ্রমিক সংঘের উদ্যোগে এক শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রাটি বিশালগড় বাজার হয়ে অফিসটিলা বাজার পর্যন্ত পরিক্রমা করে পুনরায় বিশালগড় মোটর স্ট্যান্ডে এসে শেষ হয়। উক্ত শোভাযাত্রায় উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘ ত্রিপুরা রাজ্য কমিটির সদস্য সজল কুমার দেব, বিজেপি বিশালগড় মণ্ডলের ভারপ্রাপ্ত সভাপতি তপন দাস সহ বিশালগড় বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক বাবুল দেবনাথ সহ অন্যান্যরা। এদিনের এই শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
অযোধ্যা রাম জন্মভূমির বহুদিনের আশা প্রত্যাশা আমাদের পূরণ হয়েছে। তো সেই রাম প্রতিষ্ঠা, রাম জন্মভূমির প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আমরা ভারতীয় মজদুর সংঘ অটো রিক্সা শ্রমিক সংঘের পক্ষ থেকে আমরা এই শুভযাত্রা বের করেছি। তো আজকে আমাদের বিশালগড় মোটর স্ট্যান্ড থেকে শুরু হবে অফিসটিলা কালীবাড়ি অবধি, পুনরায় আবার মোটর স্ট্যান্ডে এসে তা সমাপ্তি ঘোষণা হবে।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।